নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বছর ঘুরে ফের চলে এলো নীলষষ্ঠী। চৈত্র সংক্রান্তির আগের দিন পালন করা হয় নীলষষ্ঠী। মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মেনে দেবাদিদেব মহাদেবের পুজো করলে তিনি ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন এবং তাদের সন্তানদের মঙ্গল করেন ও তাদের দীর্ঘায়ু প্রদান করেন। তাদের কর্মক্ষেত্র ও জীবনে কোনো বাধা থাকলে সেটি দূর করেন। সমস্ত মায়েরাই এই ব্রত করেন। আজ আমি আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব নীল পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি এবং উপকরণ সামগ্রী। উপোসভঙ্গের পর আপনারা কি খাবার খেতে পারবেন কি পারবেন না সেই সম্বন্ধেও আজকে আমি ধারণা দিয়ে দেব। তাই বন্ধুদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার উৎসাহ পাবো এবং আপনাদের অনেক নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। চলুন তাহলে চলে যাই ভিডিওর মূল পর্বে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক নীলষষ্ঠী কবে পড়েছে। এই বছর নীলষষ্ঠী পড়েছে
12ই এপ্রিল 19শে চৈত্র শুক্রবার।
আপনারা কিভাবে নীল পুজো করবেন এবং কি কি উপকরণ আপনাদের দরকার পড়বে। প্রথমেই বাড়িতে যদি আপনাদের শিবলিঙ্গ থেকে থাকে তাহলে সেই শিবলিঙ্গ আগে পুজো করে নেবেন, তারপরে আপনারা মন্দিরে যাবেন। যেহেতু মন্দিরে পঞ্চামৃত আলাদা আলাদা করে দিয়ে অভিষেক করানোর সময় কিংবা সুযোগ থাকে না, যেহেতু মন্দিরে প্রচুর ভিড় থাকে, তার জন্য আপনারা একটা পঞ্চামৃত বাড়িতেই তৈরি করে নেবেন। আর পঞ্চামৃত দিয়ে আপনারা বাড়ির শিবলিঙ্গটিকেও অভিষেক করতে পারেন এবং সেটি আপনারা মন্দিরেও নিয়ে যেতে পারেন। আর যদি আপনারা চান বাড়ির শিবলিঙ্গটিকে আপনারা আলাদা আলাদা করে প্রথমে দুধ, তারপরে দই, তারপর ঘি, তারপর মধু, তারপর শর্করা দিয়ে আপনারা অভিষেক করে নিতে পারেন। আর যদি সেটা না করতে পারেন তাহলে পঞ্চামৃত একটি ঘটিতে তৈরি করে নেবেন। একটি ঘটি নিয়ে প্রথমে দেবেন দুধ, তারপরে দেবেন দই, তারপর দেবেন আপনি ঘি, মধু, তারপর শর্করা। এইভাবে আপনি পঞ্চামৃত তৈরি করে নেবেন। এইবার শিবলিঙ্গকে অভিষেক করে নেবেন। শিবলিঙ্গকে অভিষেক করানোর পরে চন্দন সহযোগে বেলপাতা অর্পণ করবেন। এই বেলপাতা কিন্তু নীলের পুজোয় একটি অপরিহার্য। বেলপাতা ছাড়া কিন্তু নীলের পুজো সম্পন্ন হয় না।
তাই বেলপাতা কিন্তু পুজোতে অবশ্যই দরকার। তারপরে যেটি হলো ফুল। ফুলের মধ্যে আকন্দ ফুল, ধুতুরা ফুল, কলকে ফুল দেবাদিদেব মহাদেবের কিন্তু ভীষণ পছন্দের ফুল। এই ফুলগুলি আপনারা অর্পণ করতে পারেন। আর এই দিন কিন্তু ধুতরা ফুল কিংবা কলকে ফুল হয়তো আপনারা যদি নাও পান, আকন্দ ফুল কিন্তু অর্পণ করার চেষ্টা করবেন। আর যদি সবকটি পেয়ে যান তাহলে তো খুব ভালো হয়। এই ফুলগুলি মহাদেবের অত্যন্ত প্রিয় এবং এই ফুলগুলো অর্পণ করলে মহাদেব কিন্তু প্রসন্ন হবেন। ফুল অর্পণ করার পরে আপনারা গোটা শস্য মহাদেবকে অর্পণ করতে পারেন। সেটি কি হতে পারে? সার্বিক মঙ্গলের জন্য আতপ চাল, ফাড়া কাটানোর জন্য সাদা তিল ও সন্তান লাভের জন্য গম অর্পণ করতে পারেন, অথবা আপনারা পঞ্চশস্য অর্পণ করতে পারেন। তাহলে এটা আপনারা মন্দিরে গিয়েও করতে পারেন, আবার বাড়িতে যখন বাড়ির শিবলিঙ্গ অভিষেক করবেন তখনও করে নেবেন। নীলের পুজো শুধুমাত্র যে মায়েরাই করেন তা কিন্তু নয়, বিবাহিত মহিলারা কিন্তু সন্তান লাভের উদ্দেশ্যেও এই পুজো করতে পারেন। এইবার মহাদেবকে কিছু গোটা ফল অর্পণ করতে পারেন। সেক্ষেত্রে বেল, কলা, শসা, আঙুর, যেগুলো আপনাদের সাধ্যমতো আপনারা অর্পণ করবেন। কিন্তু একটি নিয়ম যেটি নীল পুজোতে অবশ্যই আপনারা করবেন, সেটি হলো গোটা আম, কাঁচা আম বোটাযুক্ত। এটি কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রে একটি নিয়ম। আপনারা একটি গোটা আম, কাঁচা আম মহাদেবকে অবশ্যই অর্পণ করবেন, আর আপনার যে কটি সন্তান সেই কটি আপনি অর্পণ করবেন। ফল অর্পণ করার পর মহাদেবকে ভোগের জন্য সাদা রঙের মিষ্টি নিবেদন করতে পারেন। সাদা রঙের মিষ্টি মহাদেবের কিন্তু ভীষণই পছন্দ এবং সেটা দুধের মিষ্টিই হবে এবং আপনারা এটা মন্দিরেও ভোগ হিসেবে নিয়ে যেতে পারেন। মহাদেবকে ভোগ নিবেদন করার পর আরতি করে নেবেন। আরতির জন্য মহাদেবের কিন্তু ধুনোর গন্ধ অত্যন্ত প্রিয়, তাই নীল পুজোর আরতির সময় অবশ্যই ধুনো ধরিয়ে নেবেন। সেক্ষেত্রে নারকেলের যে ছোবা হয় সেটা দিয়ে কিন্তু আপনারা আর ধুনো দিয়ে ধুনো ধরিয়ে মহাদেবের আরতি করবেন। এবার চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই আপনারা সারাদিন উপোস করবেন কিভাবে এবং উপোস করে তারপর উপোস ভঙ্গ কিভাবে করবেন। এই দিন মায়েরা সারাদিন উপোস করে থাকেন। উপোস করে সন্ধেবেলা মহাদেবের পুজো করবেন। সন্তানের নামে কিন্তু একটি ঘিয়ের বাতি অবশ্যই মহাদেবের সামনে ধরিয়ে দেবেন। সেটা আপনারা মন্দিরেও করতে পারেন অথবা বাড়িতেও মহাদেবের সামনে জ্বালিয়ে নিতে পারেন।
আপনার সন্তানের মঙ্গলের জন্য আপনার যে কটি সন্তান সে কটি আপনি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। আর ঘিয়ের প্রদীপ প্রজ্বলন কিন্তু আমাদের হিন্দু ধর্মের একটি প্রথা হিসেবে মানা হয়। সন্তানের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনায় এই ঘিয়ের বাতিটি জ্বালানো হয়। এই ঘিয়ের বাতি না জ্বালালে কিন্তু মহাদেবের পুজো সম্পন্ন হয় না। তাই নীল পুজোয় সন্ধ্যাবেলা অবশ্যই ঘিয়ের বাতি জ্বালবেন। আমি আপনাদের সুবিধার জন্য এইবারে লিখিত হিসেবে কি কি উপকরণ লাগবে সেগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো বুঝতে পারেন না, যারা প্রথমবার পুজো করছেন সেক্ষেত্রে কিন্তু হয়তো বুঝতে পারেন না যে কি কি লাগবে। তাই আমি এখানে লিখিত হিসেবে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আপনাদের কি কি প্রয়োজন হবে নীলের পুজোয়। এইবার নীলষষ্ঠীর নিয়ম আপনাদের সঙ্গে ছোট করে শেয়ার করে নিচ্ছি। নীল পুজোর আগের দিন মায়েরা নিরামিষ আহার গ্রহণ করবেন। সারাদিনে একবার অন্নাহার গ্রহণ করতে পারেন। আতপ চালের ভাত, আতপ চালের সাথে সবজি মিশিয়ে সেটিকে সেদ্ধ করে ঘি এবং সন্দক লবণ, আপনারা কিন্তু সন্দক লবণ গ্রহণ করবেন, অন্য লবণ কিন্তু নেবেন না। সন্দক লবণ এবং ঘিয়ের সহযোগে আপনারা একবার দুপুরবেলা অন্নাহার গ্রহণ করতে পারেন। পরের দিন যেদিন নীল পুজো সেদিন সারাদিন উপোস করে সন্ধেবেলা পুজো দিয়ে ঘিয়ের বাতি জেলে তবেই কিন্তু মায়েরা জল গ্রহণ করবেন। এরপর জল গ্রহণ করার পরে আপনারা কিন্তু কোনো গরম খাবার খাবেন না, এই সময় কিন্তু ঠান্ডা জাতীয় খাবার খাবেন। যেমন সেক্ষেত্রে হতে পারে সাবু মাখা, ফল, মিষ্টি, দই, শরবত ইত্যাদি আপনারা খেতে পারেন। আর এরপর রাতে আপনারা সেদ্ধ চালের ভাত কিন্তু খাবেন না, কোনো আমিষ জাতীয় কিংবা বেশি তেল মশলাযুক্ত খাবার খাবেন না। আপনারা ফল গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা যদি মনে করেন তাহলে ময়দা জাতীয় ময়দার তৈরি খাবার, সন্দক লবণ দিয়ে লুচি, পরোটা এগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। এবার বলি সেই সব মায়েদের কথা যাদের শারীরিক কারণে আপনারা সন্ধে পর্যন্ত উপোস করতে পারবেন না। অনেকে সেক্ষেত্রে শারীরিক প্রবলেম থাকে অনেক কিছু, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, যেদিন পুজো তার আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যেদিন পুজো সেই দিন 12টার পরে আপনারা মহাদেবকে জল ঢেলে তারপর আপনারা জল গ্রহণ করতে পারেন। জল গ্রহণ করার পরে কিন্তু আপনারা ঠান্ডা জাতীয় খাবার খাবেন, কোনো গরম জাতীয় খাবার খাবেন না। তারপর যেমন সেক্ষেত্রে হতে পারে আপনি সাবু মাখা, ফল মিষ্টি, দই, শরবত এসব খাবেন। ঠিক সন্ধ্যের পরে ঘিয়ের বাতি জেলে তারপরেই আপনারা কিন্তু গরম খাবার খাবেন। যেমন সেক্ষেত্রে কোনো নিরামিষ আমিষ জাতীয় খাবার খাবেন না, আর ময়দা জাতীয় খাবার খেতে পারেন, সেটাও কিন্তু সন্দক লবণ সহযোগে খাবেন। তাহলে মায়েরা, আজকে আমি এই ভিডিওতে নীল পুজোর সমস্ত তথ্য ছোট করে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি এটাতে আপনারা অনেকটা উপকৃত হবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাতে আমি নতুন অনেক ভিডিও করার এবং আপনাদেরকে উপহার দেওয়ার অনেক বেশি উৎসাহ পাবো। তাহলে মায়েরা, আপনাদের নীল ষষ্ঠী খুব ভালো কাটুক এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব সুন্দর এবং সুস্থভাবে নীলের পুজো সম্পন্ন করবেন।